রাজা ট্রাভেলস নামে একটা বাসে আপনি হেল্পারি করতেন, তারপরে কিভাবে কি হলো একটু বলেন।
জি। তো আমার এই অ্যাক্সিডেন্টে আমার গাড়ি একটা গাড়ির সাথে সংঘর্ষ লাগে, আমার গাড়িটা গেটের সাথে গাছের সাথে মারিয়ে দেওয়া হয়, যার কারণে আমি গেটে চাপা খাই, আমি আমার পাও এখন হারাই ফেলাই।
আব্বা একটা চেয়ার এনে দাও, বসো।
দুইটা পাই যাওয়ার কথা ছিল, ওই একটা পাও ইনশাল্লাহ আল্লাহ একটু সুস্থ রাখছে।
আল্লাহ, কি অবস্থা এই পায়ের এখানে?
আমি আমি এই যে এই মাংস এখান থেকে এই পর্যন্ত হারা গেছিলি, পরে এগুলাতে কাইটে কাইটে এখানে আর এখানে লাগাই নিয়েছি।
আর এটা দেখি, এই পাটা দেখি।
আর আর এই পাটা একবারে গোড়ের থেকে কাটিয়ে দেওয়া হয়েছে, ঠ্যাং লাগানোর মতো ব্যবস্থা নেই।
আরে আল্লাহ,
এখন একটা ছেলে আছে, ছেলেটার ভবিষ্যৎ করতে হবে। এখন বর্তমানে আমি এই ভাড়া অটো চালাচ্ছি, দিন দুইশো হয়, কতদিন হয় না, কতদিন আরও বাইর থেকে এক আটশো টাকা দিয়ে গাড়ি জমা দেওয়া লাগে, এই অবস্থার পর আছে।
এক পা নিয়ে কিভাবে অটো চালাচ্ছেন আপনি?
এখন চেষ্টা করে বাম পা দিয়ে আমি ব্রেক মারি বেশ চালাচ্ছি, সংসার তো চালান না।
রিস্ক হয়ে যায় না আবার যদি অ্যাক্সিডেন্ট করেন?
অক্সিজেনের রিস্ক এখন আল্লাহ পাক, এটার ভাগ্য।
এখন সংসার তো চালানো লাগে।
এখন জানা মতে আমার যেরকম হচ্ছে এরকম আর সমস্যা হচ্ছে না এখন।
আপনার যে অবস্থা, এর থেকে অনেক ভালো অবস্থার লোকজন কিন্তু ভিক্ষা করে। আপনার মনের মধ্যে কখনো এটা আসে নাই?
যে আমার আমার ভিক্ষে দ্বারা আমার সম্ভব না,
না না, আর বাড়ি এলাকায় কি যে আমি কর্ম করে খাবো, আমি ভিক্ষে কোনোদিন করবো না।
আমি হাত কোনোদিনও পাতবো না, প্রয়োজনে আমার যা হয় হোক আমি কোনোদিন ভিক্ষে করবো না। আমি মানসিক আরেকজন খাওয়াইছি,
আমি সকলে যদি সাহায্য সহযোগিতা করে যদি একটা কর্মর ব্যবস্থা করে দিত, সে কর্ম করে খাইতো।
এতক্ষণ আমি মানসিক খাওয়াইছি, কিন্তু আমি কীভাবে মানসিক কাছে কব আমাকে ভিক্ষে দেন, আমার দ্বারা সম্ভব না, এটা আমার যা হয় হোক।
না, এটা ভালো ভালো উদ্যোগ নিয়েছেন আপনারা।
আর সবাই একটু সহজ যে সহযোগিতা করলে পারা একটু ভালো হলে পরিবারটা একটু নিয়ে চলতে পারে।
এখন আমাদের জীবন তো প্রায় শেষের দিকে, এখন আমার ছেলেটার ভবিষ্যতে যদি আমি কিছু করে থুয়ে যেতে পারতাম তাও নাই আমার আশা, কিন্তু সেই আশাটুকু আমার শেষ। এখন সংসারটা কোনো পালি বাঁচাবে পারি সেই অবস্থাটা আমি আবেদনটা আপনাদের কাছে করি, যাতে আমার সংসারটা যেন আমি একটু কিছু কর্ম করে বাঁচা বাঁচা রাখতে পারি। এখন
এই ভিডিওটা দেশের বাইরের এবং দেশের অনেক সামর্থ্যবান ভাই বোন দেখবেন, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
হ্যাঁ ইনশাল্লাহ বলবো না কেন, সবাই যত মানুষ আমরা,
আপনি অনেক কষ্ট করে কান্নাটা চেপে রেখেছেন, আপনার কষ্টটা।
আমার নাই বলতে তো কিছুই নাই, নাই একটু জমি মাঠে নাই, একটা বড় সন্তান নাই, টাকা পয়সা।
মানুষ সাহায্য করুক সেটাই চাই।
আমি সবাই মিলে সাহায্য সহযোগিতা যদি করে তা আমার ছেলেটাকেও আমি একটু মানুষের মতো মানুষ করতে পারি। নিজেরও তো ভবিষ্যৎ নাই, তারপরেও সকলের কাছে আমি এটুকুই প্রার্থনা করবো যে সবাই মিলে আমার সাহায্য সহযোগিতা করেন। আল্লাহর কাছে তারাও কই যে আল্লাহ যে যেখানে থাকুক, বিদেশে দেশে, কিন্তু দেশের বাইরে থাকে সবাই, সবাই সুস্থ থাক, ভালো থাক, এই দোয়াই করি।
আল্লাহ সবাই ভালো রাখুক, জান সালামত ভালো রাখুক।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই রাখছে।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
পাশে এটা কে আপনার?
এটা আমার ছেলে,
তোমার নাম কি?
রায়হান।
কিসে পড়ো?
ওয়ানে।
ও, কয় ছেলে মেয়ে জানো আপনার?
আমার দুই মেয়ে এক ছেলে।
মেয়ে দুইটা কোথায়?
দুইটা মেয়ে বিয়ে দিছি, এখন এই ছেলেটাই আছে। এখন ছেলেটাকে নিয়ে আমি সামনে ভবিষ্যৎ এখন আল্লাহ যা করে। আমার এই অ্যাক্সিডেন্ট নিয়ে আমি একটা টাকাও বাইরে থেকে আমার ওই স্টাফ বা মোটর গাড়ির লোকজন কোনো লাগাইতে আমার কিছু দেয়নি, যার কারণে আমার সম্পূর্ণ এই ঋণ করেই আমার ওষুধ পানি কিনে খাওয়ানো হয়েছে।
আপনার পায়ের এখন কি অবস্থা?
জি আমার পায়ের এখন এমনি ঘা মার নেই, ঘাটা তো শুকিয়ে গেছে, তারপর
শুকায় তো গেছে সব এখন তো।
জি ঘা শুকিয়ে গেছে ইনশাল্লাহ। এখন আল্লাহ দিলবারে কোনো সেরকম ব্যথা ব্যথাও তেমন নাই, কিন্তু যেটুকু বসে থাকার জন্য ব্যথা হয় ওইটুকু ধরেন তো স্বাভাবিক আমার হবে। আজ কেবল দেড় দুই বছর এটুক তো হবে।
আপনি তো একটা জমা অটো চালাইতেন, ওটা কি অবস্থা?
আমি অটো একটা জমা চালাইতাম, এখন ধরেন সে অটোওয়ালা অটোটা তো বিপদে পড়ে বিক্রি করছে, এখন আর আমি কোথাও অটো গাড়ি পাচ্ছি না, সবাই ন্যাংরা বলে গাড়ি দেয় না, আমি এখন খুব বিপদগ্রস্ত।
তা আপনি তো আমাদের কাছে বলছিলেন, ভিডিওতে বলছিলেন যে একটা অটো হলে আপনি চালায় সংসারটা চালাইতে পারবেন।
জি আমি আপনাদের বলছিলাম যে আমার একটা অটো হলে আমি একটু সচ্ছলভাবে চলতে পারতাম, নিজে যেহেতু কর্ম জানি। তো এখন এটা আপনারা যদি আমার কোনো ভাইদের হিসাবে যদি কেউ আমাকে একটু দান টান করে তাহলে হয়তো আল্লাহর মতো মানে আমি বাকি জীবনটুকু কাটাতে পারব।
তো আপনার জীবনটা আসলে খুবই দুর্বিষহ একটা জীবন, যে আপনি তো কর্ম করতেন, গাড়ি হেল্পার ছিলেন, তাই না?
জি আমি গাড়ি হেল্পার ছিলাম, বাসে হেল্পার।
বাসের হেল্পার ছিলেন, অ্যাক্সিডেন্টের পরে আপনার এই অবস্থা, একটা পা হারাতে হলো।
জি এখন আল্লাহ পাক আল্লাহ মানুষের দয়ায় এ পর্যন্ত বাঁচা রাখছে, হয়তো আশা করি ভবিষ্যতে আল্লাহ মানুষের দয়ায় বাঁচাও রাখবে, যতদিন যতদিন আল্লাহ হায়াত দিছে মানুষের ধারে ধারে আল্লাহ দিলে আমার একটু চাওয়া।
আপনার নাম কি?
রেহনা।
রেহেনা। এই যার সাথে কথা বললাম কি হয় আপনার?
জামাই, মাঝে জামাই, হ্যাঁ মাঝে জামাই।
আপনার জামাই। আপনি কি এখন এখানে থাকেন?
এখানে থাকি।
তো আপনার সেই ভিডিও দেখার পরে আপনার জন্য আমাদের কাছে উনিশ হাজার তিনশো বাষট্টি টাকা এসেছে। হ্যাঁ, এই টাকাটা আপনার হাতে এখন তুলে দিব।
জি
তো এখানে দেশ এবং দেশের বাইরে থেকে অনেকেই মিলে টাকাটা পাঠিয়েছেন, তাদের নামগুলো একটু বলি, ঠিক আছে?
জি
ফাতেমা আপু নিউ ইয়র্ক থেকে আট হাজার নয়শো চোদ্দো টাকা দিয়েছেন। সৌদি আরব রিয়াদ থেকে একজন তিন হাজার টাকা দিয়েছেন। বেলজিয়াম থেকে একজন ভাই এক হাজার আটচল্লিশ টাকা দিয়েছেন। সাবিকুন আপু মিরপুর থেকে চারশো টাকা দিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক একজন ভাই এক হাজার টাকা দিয়েছেন। মান্ধার বাড়ির মালেকা আপু পাঁচ হাজার টাকা দিয়েছেন। এই ছয়জন মিলে আপনাকে টাকাটা দিয়েছেন।
আলহামদুলিল্লাহ। ভাই সকলরা আমার টাকা দিছে, এটা আসলে আমার ভাগ্য লেখা।
যারাই আমাকে হেল্প করেছেন আমি দোয়া করি, অতি দুঃখে কান্না আসে। এটা আমার আশা করছিলাম না, কিন্তু আল্লাহ আমাকে ভাগ্যটা দিয়ে দিছে, যার জন্যে সবার কাছে হাত পাতা লাগছে। যে যাই আমাকে দিয়েছেন দোয়া করি, দোয়া করি আল্লাহ যেন সবার পরিবার সুখে রাখুক, আল্লাহ যেন তাদেরকে হায়াত দাস করুক, আমার মতো যেন আর কেউ না হয়, আমি এটাই দোয়া করি।
সেটাই, এই পরিবেশে যে থাকে সে বুঝতে পারে। আপনার কষ্ট তো আমরা বুঝতে পারবো না, বাইরে থেকে কেউ বোঝা যাবে না, তাই না?
জি।
কাঁদবেন না। এখন আপনি তো আমাদের থেকে একটা অটো গাড়ি বানিয়ে চেয়েছিলেন, এখন টাকা তো আমাদের কাছে অত আসলো না, আমাদের কাছে মাত্র এই কয় টাকা আসলো, দিয়ে গেলাম।
এখন ভাই বিরাদাররা, আত্মীয় জনগণ সবাই মনে করেন যতটুকু মানুষের সবার মন তো আর এক না। তো আমাকে যে ভাই বোনেরা এই টাকাটা আমাকে দিয়েছেন, আল্লাহর রহমতে দোয়া করি আল্লাহ যেন তাদেরকে সুখে শান্তিতে রাখে, বাল বাচ্চা যেন দেখে শুনে রাখে। আর সমস্ত মানুষের জন্য আমার এটুকুই দোয়া যে আল্লাহ যেন আমার মতন কাউকে না বানায়, এটুকু আমি বলতে চাই। আর আমাকে যদি একটা গাড়ির কথা আপনাদেরকে বলেছিলাম, হয়তো সে ভাগ্যটুকু এই পর্যন্ত হয় নাই, হতেও পারে। আল্লাহ মানুষ কখন কার কার ওসিলায় কী করে দেয় বলতে পারবো না, এটা আল্লাহ পাক ভালো জানে। আশা করি আপনাদের দোয়ায় হয়তো কোনো মানুষ এমনও একজন আসতে পারে যাতে আমার কর্মস্থলটা করে দিতে পারে, আমি তাহলে আর একটু ভালো চলতে পারবো।
ঠিক আছে, আল্লাহ আপনাকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।